আরে ঘেমে ঘুমো তো পুরো অস্থির হয়ে গেলাম। এই সূর্য, ব্রাইটনেস একটু কম করা যায় না? সমস্যা কি?
নো, কোনো ব্রাইটনেস কম করা যাবে না।
ধাত্তেরে কি, তোমার নিচেই আমি থাকবো না।
ভাইয়া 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 ভাইয়া।
আরে কে রে তুই, একদম শরীরের উপরে চলে আসছিস? সর। এই খাটাসের বাচ্চা, তোরা তো বড় সাহস, তুই আমার বুকের উপরে চলে আসিস।
আরে ভাইয়া, আমি তোমার ছোট ভাই বিপ্লব।
ও মায় মায় গো, এই কাল্লা সারা দেহি আমার ভাই বিপ্লব।
ভাই তুমি আমার চিন্তাছো না, এই রোদে আমি কালো হয়ে গেছি।
তোদেরকে জ্বালিয়ে পুড়িয়ে একদম ছারখার করে দিব।
ভাইয়া এক মিনিট, দেখেছো আমি তোমার বিপ্লব।
হ্যাঁ এটাই তো আমার ভাই বিপ্লব। আয় আয় রুমায় রুমায়,
আরে যা যা, একটু পরে তো আমার কাছে আবার ফিরে আসবি।
ভাইয়া তাড়াতাড়ি এসি ছাড়ো।
এই না রিমোট, তাড়াতাড়ি এসি ছাড়। আহ শান্তি। এই যা, কারেন্টটা চলে গেল, এখন তো আমরা আবার গরমে শেষ হয়ে যাবো। এই তাড়াতাড়ি বাড়ি চল, গাছের নিচে চল, গাছের নিচে যে রেস্ট করবো, চল।
হা হা, এই তো আবার বাইরে চলে আসলি।
তাড়াতাড়ি চল, এক্ষুনি আমাদের সায়েন্টিস্টের কাছে যেতে হবে, তাড়াতাড়ি চল।
আরে আরে আসতে। আরে ভাই, আপনারা এরকম দৌড়াই দৌড়াই কোথায় যাইতেছেন?
আরে ভাই, আপনারা জানেন না ওই পাশে একটা সায়েন্টিস্ট আসছে নতুন, ওর গরম লাগে না, ওর কাছ থেকে আমরা মেডিসিন নিতে যাচ্ছি।
সত্যি নাকি? আমরা যাবো সায়েন্টিস্টের কাছে। এই চল চল।
যতই সায়েন্টিস্টের কাছে যা, আমার কাছ থেকে আজকে রক্ষা পাবি না তোরা।
হা হা হা, ফাইনালি আমি গরমকে প্রতিরোধ করার মেডিসিন বানিয়ে ফেলেছি।
সায়েন্টিস্ট সায়েন্টিস্ট, আরে সায়েন্টিস্ট মশাই, আপনি এই গরমের মধ্যে শীতের টুপি পরে আছেন কেন? আপনার গরম লাগে না?
আরে গরম থেকে ঠান্ডা হওয়ার জন্য এই মেডিসিন বানিয়েছি, তাই আমার গরম লাগে না।
এ কি, ওরা গরমকে প্রতিরোধ করার মেডিসিন বানিয়েই ফেললো।
এই নাও, এটা খাও। যা, এইবার তোরা মজা নে।
আরে আমাদের তো গরম চলে গেছে, উল্টো আরো শীত শীত লাগতেছে। চল এবার রোদের মধ্যে, আজকে সূর্যকে একদম মজা দেখাবো, চল। আমরা গরমের মধ্যে শীতে কাঁপতাছি, দেখছিস? এই সূর্য, তুই এখন আমাদের আর কিচ্ছু করতে পারবি না। আমরা শীতে কাঁপতেছি, দেখ। সূর্যের তাপ আর আমাদের কিচ্ছু করতে পারবে না। আমরা এখনই রোদের মধ্যে যাচ্ছি, এই চল। আমাদের সূর্যের তাপে আর কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না।
আমি সূর্য বেঁচে থাকতে ওদের মনের আশা কখনোই পূরণ করতে দিব না।
এই রোদ, দেখেছিস, তুই আমাদের আর কিচ্ছু করতে পারতেছিস না।
আমি যদি চলে যাই তখন তোদের ঠান্ডা কে আটকাবে? আমি মেঘের আড়ালে চলে গেলে তোদের আরো বেশি ঠান্ডা লাগবে, তোরা ঠান্ডায় জমে যাবি। এই তো আমি আমার ব্রাইটনেস কমিয়ে দিলাম, আমি চলে গেলাম।
বাই। আরে সূর্য তো সত্যি সত্যি চলে গেল, আমাদের আরো বেশি ঠান্ডা লাগতেছে, আমরা তো বরফে জমে যাচ্ছি। শীত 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 শীত।